সরকার রাষ্ট্রকে কিভাবে পরিচালিত করলে মানুষের কল্যাণ হয়, সেই কাজটি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যখন কাজটি পরিচালনা করেছিল, ঠিক আমাদের বাংলাদেশ ছাত্রলীগ সাতাত্তর বছর একটি দল, যেটি বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকে দলটি, এই দলের অনেক গৌরব ঐতিহ্য আছে। এই দল থেকে যেমন সুসন্তানরা আসছে, কিছু কুলাঙ্গার সন্তানরা আছে। সত্য বলতে এবং সত্য মেনে নিতে অস্বীকার করার কিছু নেই। সেই ছাত্রলীগের মধ্যে আমরা ছাত্র সংগঠন করেছি, আমরা ছাত্র সংসদ নির্বাচন করেছি, ছাত্রলীগের জেলা, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং সেন্ট্রাল কমিটিতে আমরা ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম। আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষরা যারা ছাত্র সংগঠন করছিল, এখানে একটা আদর্শের জায়গা ছিল। ছাত্র সংগঠন কোন ধরনের মেধাবীরা এই সংগঠনে এসে সদস্য পদ লাভ করবে, এগুলা পূর্ব থেকেই চলে আসছিল। কিন্তু Awami League যখন রাষ্ট্রীয় ক্ষমতা বা দায়িত্ব নেওয়ার সময় চালু হয়েছিল, সে থেকে ছাত্র রাজনীতির মধ্যে এত ছাত্র সংখ্যক ছাত্র, লক্ষ লক্ষ ছাত্ররাই ছাত্রলীগের সাথে জড়িত হয়ে গেল। তখন কিছু জায়গায় কোন ছেলেটা ভালো বা আদর্শ আছে, তার পূর্বপুরুষ কি করেছে, সেগুলো যারা আমাদের ছাত্রলীগ পরিচালনা করেছে তারা হয়তোবা সেইভাবে দেখভাল করতে পারেনি। আরেকটি কথা হচ্ছে, ছাত্রলীগের যখন দেখভালের চেয়ে একটি বড় কথা হচ্ছে, মানুষ যখন মিথ্যা কথা বলে, প্রতারণা করে, অভিনয় করে, অনেক ছেলেরা যেহেতু বন্ধু বান্ধব ছিল, ছাত্র সংগঠনের সাথে আসছে, তারা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সমর্থকরা তারা খুব আনন্দেই তাদেরকে গ্রহণ করেছিল। কিন্তু অন্যায়কারীরা এই ছাত্রলীগের ভিতরে কিছু অনুপ্রবেশকারী যেটা বলা হয়েছিল, তারা সেটা ঢুকেছিল। এর মধ্যে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তারা সবাই ছাত্রলীগের পদ নিয়েছে, অনেকে অনেকে ছাত্রলীগের পদ নিয়েছে এবং ছাত্রলীগের সাথে তারা হলে একসাথে ছিল, রুম তারা শেয়ার করে অবস্থান করেছে এবং বিশ্ববিদ্যালয়, কলেজ সব জায়গায় ছিল। সে জায়গায় তারা ছাত্রলীগের পলিসি এবং ছাত্রলীগের আদর্শ জায়গা থেকে যারা তাদের যে উদ্দেশ্য ছিল রাষ্ট্র এবং সরকারকে দখল করার জন্য, তখন ছাত্রলীগের তারা লেবাস পরে অনেক সময় হেলমেট মাথায় দিয়ে ছাত্রলীগের পক্ষ নিয়ে ছাত্রলীগের স্লোগান দিয়ে, জয় বাংলা স্লোগান দিয়ে সাধারণ মানুষের উপরে এবং কিছু ব্যবসায়ীর উপর এবং কতিপয় নাগরিকের উপরে ক্ষতিগ্রস্ত করেছে। সেই ক্ষতিগ্রস্ত কিন্তু আজকে বাংলাদেশ ছাত্রলীগ অনেকটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা জানেন আমাদের ছাত্রলীগের অনেক ছেলেরা আছে রানিং অবস্থায়, তারা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস পেয়েছে এবং তাদের মেধায় একশোতে একশো মার্ক পেয়ে সন্তানরা কিন্তু এখানে আছে। কিন্তু ছাত্রলীগকে তারা এইভাবে উপস্থাপন করেছে, তারা হেলমেট পরে লাঠি হাতে নিয়ে, অনেকে অস্ত্র হাতে নিয়ে, অনেকে চাঁদাবাজি করেছে, অনেকে এই ছাত্র সংগঠনের নামটা দিয়েছে।
যারা প্রতিপক্ষ এবং অন্যান্য রাজনৈতিক দল করে, যারা রাষ্ট্র এবং সরকার পরিচালনা করার জন্য তারা লোভনীয় কায়দা অবলম্বন করেছে, তখন এই ছাত্রলীগকে তারা ব্যবহার করেছে। আমরা হয়তো বা সাবেক ছিলাম, আমরা অনেক সময় নিজেরও বুঝি নাই ছাত্র সংগঠনের মধ্যে এইভাবে তারা প্রবেশ করে এই সংগঠনকে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আমরা যতটুকু বুঝেছি সেটা কিন্তু আমরা বলেছিলাম ছাত্র সংগঠনটা তোমাদের এই সংগঠনের মধ্যে এই অনুপ্রবেশ করেছে, কিন্তু ওই যে বন্ধুত্ব, পরিচিতি, সরলতা দেখে সেই ছাত্রলীগের যেসব ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়, জেলা মহানগর কমিটি এবং কেন্দ্রীয় কমিটি, অনেকেই এটা খেয়াল করতে পারে নাই। আপনারা দেখবেন টিভিতে দেখবেন তারা একসময় বঙ্গবন্ধুর জন্য জীবন দিয়েছে, নেত্রীর জন্য তারা মা বলেছে, বিভিন্ন কৌশলে কিন্তু তারা আমাদের এই ছাত্র
আপনি বলে যান, আমরা শুনছি, আপনি বলে যান।
আমার কথাটা হলো যারা আন্দোলন করেছিল তাদের প্রথম পর্যায় থেকে তারা একটা রাইট ডিসিশন হয়েছিল, কারণ সকল ছাত্ররা চায় তার লেখাপড়া শেষে সে যেন তার মর্যাদাটা পায়, সেটা আমিও সাপোর্ট করি। কিন্তু আন্দোলনটা কতটুকু বাস্তব যুক্তিসঙ্গত এবং সত্যের মধ্যে ছিল সেটা হচ্ছে আমাদের প্রশ্নটা। আমাদের সন্তানদেরকে যে মাঠ পর্যায়ে নিয়ে যাওয়া হলো, তাদেরকে বিভিন্নভাবে মিথ্যা এবং গুজব দিয়ে তাদের সামনে কিছু ফেসবুকে বা ইউটিউবে এক এক ধরনের ছবি দেখানো হয়েছে, সেখানে সরকারের লুটপাট দেখানো হয়েছে, নেতৃত্ব লুটপাট দেখানো হয়েছে, দেশ ধ্বংস দেখানো হয়েছে, একটা জাতিকে একেবারে রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে এবং তার শিক্ষাকে কিভাবে ধ্বংস করা যায় সেগুলা ইউটিউব এবং ফেসবুক বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে যারা দেশকে ধ্বংস করতে চেয়েছিল তারা খুব প্ল্যান মাফিক সেই কাজটা করেছিল। কিন্তু আমাদের সন্তানদেরকে বলা হয়েছিল তোমাদের অধিকারের জন্য, সেই অধিকারের নাম দিয়ে তাদের শুধু ব্যবহার করা হয়েছে। সে যে ব্যবহার করা হয়েছে সেটা প্রমাণ কিন্তু এখন মানুষ হারে হারে পাচ্ছে। আজকে আপনারা দেখেন তো যাদেরকে চাকরি দেওয়া হয়েছে কয়জনকে মেধার ভিত্তি দেওয়া হয়েছে, যারা চাকরি পেয়েছে বিচারপতি হয়েছে তারা কোন মেধায় বিচারপতি হয়েছে, যারা পুলিশ থেকে অন্যান্য চাকরি হচ্ছে দেশের মানুষ সেই নোটিশে এখন জানে না। এবং প্রত্যেকটি সেক্টরে মন্ত্রণালয় থেকে জায়গাগুলো আছে সেগুলো তারা দখলবাজিত্বের মধ্যে করে নেওয়া হয়েছে। আমরা চেয়েছিলাম একটা রাজনীতির নামে একটা শৃঙ্খলা আসুক, মানুষ তার অধিকারটা বাস্তবায়িত হোক, মানুষ এক পক্ষের কথা শুনে আংশিক কথা শুনে। আজকে দেখেন তারা সবাই একটা দেশের এবং দেশের স্বাধীনতা বিরোধী শক্তির মধ্যে গিয়ে তারা আজকে অনেকে ইনভলভ হয়েছে। আজকে আমি বলি বিএনপি কে ওইখানে রাজনৈতিকভাবে বিভিন্ন অন্য সংগঠনটা তারা ব্যবহার করেছে। এই যে যে রাজনীতির নামে এবং ছাত্রদেরকে ব্যবহার করলে জানে একটা দেশের মধ্যে যদি তার ভালো কিছু করতে হয় ছাত্র এবং শ্রমিকদের ব্যবহার করতে হয়, এবং যদি ধ্বংসের দিকে নিয়ে যেতে হয় তাহলে এই কোমলমতি শিশুদেরকে যদি সামনে দেওয়া হয় তাহলে সেই ধ্বংসের জায়গাটা পৌঁছে যাবে।
অনেকে বিদেশে ছিল, বিদেশে বসে বসে দেশের মানুষকে এবং আমাদের বাচ্চাদেরকে অনেকে তিনশো পাঁচশো টাকা দিয়ে তাদেরকে মিথ্যা শেখানো হয়েছে। তারা জানতো না, তারা জানতো তাদের চাকরি, তাদের অধিকার, তাদের বাপমার অধিকার, সমাজ ব্যবস্থার অধিকার, সরকারি যারা কর্মকর্তা কর্মচারীরা আছে জনগণের প্রতি যে তারা সম্মান বোধ প্রদর্শন করে এবং জনগণের যেন সকল কর্মটা করে দেয়, সেই হিসাবে আমাদের সন্তানরা এবং আমাদের ছোট ভাই বোনেরা কিন্তু সেখানে গিয়েছিল। এখানে দলমত নির্বিশেষভাবে গিয়েছিল, অনেক Awami League এর পরিবারের সন্তানরা গিয়েছিল, সরকারের অনেক চাকরিজীবীর সন্তানরাও কিন্তু গিয়েছিল, সকল পেশার মানুষই গিয়েছিল। ইভেন আমরাও বলেছিলাম তারা যেন তাদের অধিকারটা পায়, সন্তানরা যেন তারা সকল বিশ্ববিদ্যালয় কলেজে এক বেতনে যেন পড়তে পারে। একটা প্রাইভেট সেক্টরে কেন সে প্রতি মাসে এক লক্ষ করে টাকা দিবে? একজন সরকারি বিশ্ববিদ্যালয়ে সে চল্লিশ টাকায় সে এক মাস লেখাপড়া করতে পারে, সে পাঁচশো থেকে সাতশো টাকায় এক মাস খেতে পারে, কিন্তু একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা কলেজে কেন সে পাঁচ থেকে তার এক লক্ষ টাকা দিতে হবে? এটা তো আমরাও চাই নাই। আমরা চেয়েছিলাম সরকারের পক্ষ থেকে যেন সেটা সুষম বন্টন হয় এবং বাচ্চারা যেন তারা যেন ভালোভাবে লেখাপড়া করে সারা পৃথিবীর সাথে যেন তারা পরিচিত হয় এবং তাদের কর্ম এবং মেধা দিয়ে যেন তারা একটা ভালো কিছু করতে পারে। তো সেটা না করে বাচ্চাদেরকে আমাদের সামনে প্রতিপক্ষ বানানো হয়েছিল। আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই। ডাকসুর নির্বাচন হয়েছে, যারা ছাত্র রাজনীতি আন্দোলন করেছিলেন, যারা এনসিপি, তারা যে কথাগুলো বলেন তারা অনেকে আমাদের ছোট ভাই এবং আমাদের সন্তানের তুল্য অনেকে বয়সে। আমি বলি, আমার একটা নিজের ব্যক্তিগত আমার একটা শিক্ষা ফাউন্ডেশন আছে গাজীপুরে, সিটি কর্পোরেশনের খবর নিয়ে দেখবেন, সেখানে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে শুধু আমার শিক্ষা ফাউন্ডেশন, তাদেরকে আমি সহযোগিতা করি। আল্লাহ আমাদের সেই তৌফিকটা দিয়েছিল। ছাব্বিশ হাজার থেকে চোদ্দশো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে ছেলে মেয়ে কিন্তু ওইখানে আমার শিক্ষা ফাউন্ডেশনের সদস্য, অথচ তাদের একটা পার্টি কিন্তু এক হাজার ভোট পায় নাই। যারা আন্দোলনের সামনের সারিতে ছিল, যাদেরকে ব্যবহার করা হয়েছিল, তারা কিন্তু সেই এনসিপি কিন্তু তাদের সমর্থিত এক হাজার ভোট কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় পায় নাই। তো আল্লাহর রহমতে আমার ব্যক্তিগত একটা শিক্ষা ফাউন্ডেশন, আমি যতটুকু পারি আমাদের ভাই এবং আমাদের বোনদেরকে এবং আমাদের সন্তানদেরকে সহযোগিতা করার জন্য সেই শিক্ষা ফাউন্ডেশনের মাধ্যমে সহযোগিতা করতাম। কিন্তু আজকে আমাদেরকে প্রতিপক্ষ বানানো হয়েছে, আমাদেরকে বলা হচ্ছে বিভিন্ন ভাষায় বিভিন্ন ধরনের নেগেটিভ শব্দ। আপনারা দেখেছেন একজন মন্ত্রী মর্যাদা এখন বসে আছেন, সে বলেছিল ভারতের ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে। কই এই তেরো মাসে তো দেখলাম না একজন ভারতের লোককে ধরে সে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে। বলেছিল কোটি কোটি মানুষকে চাকরি দিবে, আজকে তো দেখলাম না আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা যারা বিশ্ববিদ্যালয় কলেজে লেখাপড়া করে তার মর্যাদা অনুযায়ী সে গিয়ে কাজটা পেয়েছে। আমরা শুনেছি বাংলাদেশের তে নাকি বিলিয়ন বিলিয়ন হাজার হাজার কোটি, লক্ষ হাজার কোটি টাকা, পঞ্চাশ হাজার কোটি টাকা, তিরিশ লক্ষ হাজার কোটি টাকা পাচার হয়েছে। তাহলে তেরো মাসে সেই টাকাটা কোথায়? তেরো মাস তার পাচার হয় নাই। আমাদের এই সন্তানদেরকে এবং আমাদের ছাত্র শ্রমিকদেরকে সামনে দিয়ে আমাদের রাজনীতি ব্যক্তি এবং রাষ্ট্র, রাষ্ট্রপ্রধান, সরকারের প্রধান, সেনা, নৌ, বিমান, পুলিশ এবং আমাদের ক্যাবিনেট, মন্ত্রী পরিষদ এবং সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্ত বোধ করা হয়েছে এবং অপমানিত করা হয়েছে, একটা রাষ্ট্রকে যদি এভাবে বিভাজন তৈরি করা হয় তাহলে সেই রাষ্ট্রের মধ্যে কেউই সম্মানিত থাকে না। এই যে ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকার করে গেল, যারা একাত্তরে পরাজয় হয়েছিল, যারা এই স্বাধীন দেশকে যারা বিভক্ত করতে চেয়ে আবার একটা রক্তপাত চেয়েছিল, তারা এই চুয়ান্ন বছর পর খুব সুকৌশলে আমাদের এই জাতিকে আবার বিভ্রান্ত করে গেছে, যেটি আমাদের অর্থনৈতিকভাবে, সামাজিক এবং আমার শিক্ষার ব্যবস্থায় একটা ধ্বংসের প্রান্তে এসে পৌঁছেছে। সেই হিসেবে আমরা তরুণ এবং রাজনীতি এবং দেশের মানুষ, আমরা সকলের মধ্যে একটা শৃঙ্খলার মধ্যে তৈরি করতে চাই। আমরা, আপনারা, আমাদের সন্তানরা সবাই মিলে একটি নতুন বাংলাদেশের মধ্যে, যেটা আমাদের পূর্বপুরুষরা আমাদের স্বাধীন দেশ দিয়ে গেছে, সেটাকে আমরা পবিত্র করতে চাই। এর জন্য গণতান্ত্রিকভাবে যার যার ধর্ম, যার যার সমাজ ব্যবস্থা, পারিবারিক অবস্থা, রাষ্ট্র, সরকার, রাষ্ট্রের সকল জনগণ যেন নিরাপদ থাকতে পারে, সেজন্য আমরা কাজ শুরু করেছি। আমরা সবার সহযোগিতায় সবাইকে নিয়েই, কারণ পূর্বপুরুষ যে বাপ মাকে স্বীকার করে না, সেই সন্তান তার ভবিষ্যৎ খুব একটা ভালো হয় না। সেই হিসেবে আমি মনে করি আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি দেশ স্বাধীন হয়েছে, তাদেরকে অসম্মান করে আমরা যদি কোনো সন্তানরা মনে করি এটা ভালো কিছু, এটা হয়তোবা সময়ের জন্য, কিছুদিনের জন্য আমরা আনন্দ বোধ করবো, কিন্তু ভবিষ্যতের জন্য নয়। সেই হিসাবে বাংলাদেশ Awami League সবকিছুর মধ্যেই আল্লাহ ছাড়া, আল্লাহ রসুল ছাড়া ভুল আছে, অনিয়ম আছে, কিন্তু এই ভুল শুধরানোর লোক আছে। এই চুয়াত্তর ছিয়াত্তর বছরের Awami League যেমন এটার রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ জন্ম দিয়েছে, সেইভাবে দুই একজন অনিয়মের লোকও থাকতে পারে। সেজন্য সেটা থেকে সংশোধন করার জন্য আমরা তরুণ প্রজন্ম, নবীন এবং প্রবীণদের মাধ্যমে ছাত্র, শিক্ষক, শ্রমিক এবং মেহনতি মানুষ, সকল পেশাজীবীর মানুষকে একসাথে নিয়ে আগামী দিনে আমাদের এই সোনার বাংলা যেন আমরা যেন আবার সুন্দরভাবে ঘুরতে পারি, সেই জন্য আমরা সকলেই আজকে ঐক্যবদ্ধ হয়েছি। Awami League একটা প্রাচীনতম দল, এই দলের মাধ্যমে এবং বাংলাদেশ ছাত্রলীগ, অনেকে ছাত্রলীগ বললে কষ্ট পায়, অনেকে হয়তো বা বিভ্রান্তমূলক চেষ্টা করে। আমি একজন ছাত্রলীগের সাবেক কর্মী ছিলাম, বুকে হাত দিয়ে বলতে পারি আমি গাজীপুর সদর এবং টঙ্গী ওইখানে চেয়ারম্যান এবং উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলাম এবং ওইখানে মাননীয় আমি ওইখানে মেয়র দায়িত্ব পালন করেছি। হাজার হাজার কোটি টাকার কাজ ওই এলাকার মানুষের জন্য, মানুষের সম্পর্ক তৈরি করার জন্য, যে জমির দাম ছিল দশ লক্ষ টাকাতে চল্লিশ লক্ষ টাকা বিঘা, সেই জমির মাত্র তিন বছর আমি এক কোটি থেকে দশ কোটি টাকার মধ্যে বিঘা দাম আমি এলাকার মানুষের মধ্যে সেটা তৈরি করেছি।
আমি বলেছি তেরো মাস এবং আমাকে দীর্ঘদিন সময় দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি। অন্য অন্য সিটি কর্পোরেশন আছেন, আমাদের নগরবাসীরা আছেন, আমাদের নগরের সকল মানুষ আছেন, তারা সকলে জানেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের বিরুদ্ধে মিথ্যা শত শত হাজার হাজার এক একজনের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আপনারা অবাক হবেন, আট মাসের শিশু বাচ্চাকে কারাগারে দেখেছি। একজন নির্বাচিত মহিলা কাউন্সিলর তার আট মাসের বাচ্চাকে সহ ওইখানে কারাগারে নেওয়া হয়েছে। তিন বছরের বাচ্চাকে কারাগারে নেওয়া হয়েছে। বৃদ্ধ মা এবং বাবাকে কারাগারে নেওয়া হয়েছে। আপনি জানেন আজকে চোরেরা এবং ডাকাতরা খুশি হয় কেন জানেন? বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, শিক্ষক, বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক, বিশ্ববিদ্যালয়ের টিচার এবং আমাদের বিসি এবং আমাদের সকল পেশার মানুষ, সেনাবাহিনীর চাকরি করে মেজর জেনারেল, পুলিশে যারা চাকরি করেছে এবং যারা অন্যান্য পেশায় ছিল, তাদের আজকে হাতে পায়ে দড়ি দিয়ে এবং রশি দিয়ে লোহার শিকল দিয়ে হাত পা বেরিয়ে থাকে। অথচ এটা তো চোরের থাকা উচিত ছিল, ডাকাতের ছাড়া থাকার কথা ছিল, কিন্তু আজকে সেই চোরেরা ডাকাতরা আজকে বাহিরে আছে। তারা মুচকি মুচকি হাসে, বলে মন্ত্রীদের হাতে শিকল পরানো হয়েছে, বুদ্ধিজীবীদের এবং সাংবাদিকদের হাতে শিকল পরানো হয়েছে, দেশের অগণিত মানুষের হাতে শিকল পরা হয়েছে। আমরা লজ্জিত, কিন্তু এই যে অবস্থাটা, এই যে আমাদের ছাত্র সমাজ, তারা কোথায় সম্মানিত হবে? তার শিক্ষককে গায়ে হাত দিয়ে, তার বাবা মার গায়ে গলায় জুতার মালা দিয়ে কি তারা সম্মানিত হবে? এটার নাম কি রাজনীতি? এটার নাম কি ধর্মীয় রাজনীতি? এটা কি সামাজিক রাজনীতির মধ্যে পড়ে? একজন লোক জীবনে দেশের মধ্যেই নাই, তাকে মার্ডার কেসের আসামি দিয়ে তাকে যদি বেঁধে নেওয়া হয়, এটা কি সুশাসন? যারা দেশ পরিচালনা করছেন সবারই বাহিরের পাসপোর্ট আছে, তারা হয়তো বা দেশের চলে যাবে, কিন্তু যারা অরিজিনালি রাজনীতি করে বাংলাদেশে, তাদের মধ্যে তো আমাদের দ্বন্দ্ব তৈরি করে যাবে।
জি।
যদি এই দ্বন্দ্ব আমরা এখন বের না করতে পারি, ভবিষ্যৎ সবার জন্যই খারাপ হবে। সেই জন্য আমি আকুল আবেদন করব, আমরা আপনারা এবং আমাদের দেশের মানুষ সবাই আমরা একসাথে থাকতে চাই। এখানে একটা শৃঙ্খলা, রাজনীতির নামে যেন আর মিথ্যাচারণ না হয়, আমরা যেন ভালোর কেউ ক্ষতি না করি এবং খারাপকে যেন সবাই আমরা ঘৃণা করি এবং খারাপকে প্রয়োজনে ভালো হওয়ার জন্য সুযোগ দেওয়া হয়, কিন্তু ভালোকে খারাপ বানিয়ে কিন্তু সেখানে সুযোগ হয় না, সেখানে একটা গৃহযুদ্ধ হয়, সেটা আমরা কামনা করি না। আমরা চাই আমরা রাজধানীর মানুষ, রাজধানীর আশেপাশে মানুষ, আমাদের দেশ এটা সবার। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশ, এটা একটা পবিত্র স্থান। দুঃখের বিষয় হচ্ছে লাল সবুজের পতাকা আজকে মাথায় বাঁধে, কিন্তু লাল সবুজের পতাকা যারা জন্ম দিয়ে গেছে তাদেরকে আবার জুতা পিটা করে। এটা কোন জাতি, কোন সভ্য সমাজ, কোন ধর্মীয় সমাজ, কোন ছাত্র সমাজ এটা মেনে নিবে?
সেজন্য আমরা এটা একটা পরিবর্তন চাই। আমরা আপনারা সকলের সহযোগিতার মাধ্যমে, দেশবাসীর সহযোগিতার মাধ্যমে আমরা সত্যটাকে প্রকাশ করতে চাই এবং আমরা সবাই আমাদের জনগণের জন্য কাজ করতে চাই। আমাদের পূর্বে যেসব দুর্ঘটনা ঘটেছে এটা যেন ভবিষ্যৎ না ঘটে। সকল নাগরিক আমাদের কাছে সম্মানিত, তারা যেন সবাই সম্মানটা যেন পায়। সেজন্য আপনারা যে আলোচনা শুরু করেছেন, আমরা পার্ট বাই পার্ট আসবো। আজকে হয়তো বা মাঝখানে আমি কথা শুনতেও পারি নাই, অনেক জায়গায় বুঝি নাই এবং আমি আমার সম্পূর্ণ কথাগুলো বলতে পারি নাই। সময় প্রয়োজনে এবং আমাদের বাংলাদেশ এবং রাজধানী এবং দেশবাসী সকলকে নিয়ে আমরা আগামী দিন গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের মঙ্গলের জন্য যা প্রয়োজন আমরা সবকিছুর প্রস্তুতি নিয়েছি। সময় প্রয়োজনে আমরা সবাইকে ঐক্য করে আমাদের গণতান্ত্রিক এবং ধর্মীয় মূল্যবোধকে সম্মান জানিয়ে আমরা একসাথে কাজটা করতে চাই। বাংলাদেশ Awami League এবং নেতৃত্বের সকলকেই শ্রদ্ধা এবং অন্যান্য দলের যারা রাজনৈতিকভাবে দেশপ্রেমিক আছেন, দেশের জন্য মানুষের জন্য কল্যাণ করেন, তাদেরকে একসাথে নিয়ে আমরা কাজ করব।